প্রাইমারি পরীক্ষায় বিগত সালে আসা সকল বাগধারার আয়োজনে আপনাদেরকে স্বাগতম। ইতর বিশেষ এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে পার্থক্য, সামান্য পার্থক্য। আর আমরা কাটে ঢেকি এই অপশনে বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। হাড় হাবাতে এই বাগধারাটির অর্থ কি? হাড় হাবাতে বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য। কচু বনের কালাচাঁদ এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। এছাড়া এখানে গো বেচারা, সেটার অর্থ হচ্ছে নিরীহ ব্যক্তি, শান্তশিষ্ট, অতিশয় ভালো মানুষ। আর ফুলবাবু এই বাগধারাটির অর্থ হচ্ছে শৌখিন ব্যক্তি। একাদশে বৃহস্পতি এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। এছাড়া এখানে অথৈ জল এই বাগধারার অর্থ হচ্ছে ভীষণ বিপদ। আর দিনের পূর্বভাগ সেটাকে বলা হয় হচ্ছে পূর্বাহ্ন। ষোলো কলা বাগধারাটির অর্থ কি? ষোলো কলা বাগধারাটির অর্থ হচ্ছে সম্পূর্ণ। ভূষণ্ডির কাক এই বাগধারাটির অর্থ কি? ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ হচ্ছে দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি অথবা দীর্ঘজীবী। কান পাতলা এই বাগধারাটির অর্থ কি? কান পাতলা বাগধারাটির অর্থ হচ্ছে বিশ্বাসপ্রবণ। সাক্ষী গোপাল এর অর্থ কি? সাক্ষী গোপাল এর অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। ঝাঁকের কই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে একই দলের লোক। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক বাক্য, অর্থাৎ একই রকম? এখান থেকে অপশনের মধ্যে উত্তর হচ্ছে বকধার্মিক ও বেড়াল তপস্বী। বকধার্মিক এবং বেড়াল তপস্বী এই প্রবাদ দুটির অর্থ হলো ভণ্ড বা ভণ্ডলোক। ছাব্বিশ নম্বরে আছে কাকনিদ্রা এই শব্দটির অর্থ কি? শব্দ বা বাগধারাটির অর্থ। তো কাকনিদ্রা এই বাগধারাটির অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। গুড়ে বালি এই কথাটির অর্থ কি? গুড়ে বালি এটার অর্থ হচ্ছে আশায় নৈরাশ্য। বড়র পীড়িত বালির বাদ এই বাগধারাটির সঠিক অর্থ কি? বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে একতরফা। উনত্রিশ নম্বরে আছে মুখ তোলা বাক্যাংশের বিশিষ্ট অর্থ কি? এই বাক্যাংশটির বিশিষ্ট অর্থ হচ্ছে প্রসন্ন হওয়া বা ভাগ্য সুপ্রসন্ন হওয়া। তারপরে আছে আট কপালে। আট কপালে এইটি কোন বাগধারা দিয়ে প্রকাশ করা হবে? অর্থাৎ আট কপালে বাগধারাটির অর্থ কি? আট কপালে বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য। নিচের কোন বাগধারাটি স্বাতন্ত্র অর্থ প্রকাশ করে? নিচের অপশনগুলোর মধ্যে থেকে সাতেও না পাঁচেও না এই বাগধারাটি স্বাতন্ত্র অর্থ প্রকাশ করে। বাকি যে বাগধারাগুলো আছে সেগুলোর অর্থ হচ্ছে যথাক্রমে দা কুমড়া অর্থ শত্রুতা, সাপে নেউলে অর্থ শত্রুতা, আদায় কাঁচকলাই এটার অর্থ শত্রুতা।
বত্রিশ নম্বরে আছে চক্ষু দান করা বাগধারাটির অর্থ কি? চক্ষুদান করা এই বাগধারাটির অর্থ হচ্ছে চুরি করা। তেত্রিশে আছে কূপমণ্ডূক বাগধারাটির দ্বারা কি বোঝায়? এই বাগধারাটির অর্থ হচ্ছে সীমিত জ্ঞানের মানুষ বা সীমিত জ্ঞান সম্পন্ন। অপরদিকে গোপ খেজুরে এই বাগধারাটির অর্থ হচ্ছে নিতান্ত অলস। কান পাতলা এই বাগধারাটির অর্থ হচ্ছে বিশ্বাসপ্রবণ। চৌত্রিশ নম্বরে আছে নিরানব্বইয়ের ধাক্কা এই বাগধারাটির অর্থ কি? নিরানব্বইয়ের ধাক্কা বাগধারাটির অর্থ হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। অপরদিকে সিঁড়ি সংক্রান্তি এই বাসার বাগধারাটির অর্থ হচ্ছে আসন্ন বিপদ। পঁয়ত্রিশ নম্বরে আছে কৌশলে কার্য উদ্ধার কোনটির অর্থ? কৌশলে কার্য উদ্ধার এটির অর্থ হচ্ছে ধরি মাছ না সুই পানি। অপরদিকে গাছে তুলে মই কাড়া এটির অর্থ হচ্ছে আশা দিয়ে পরে নিরাশ করা। তারপরে এক খুরে মাথা মোড়ানো এটির অর্থ হচ্ছে একই দলভুক্ত, এবং আকাশের চাঁদ হাতে পাওয়া এটির অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। ছত্রিশ নম্বরে আছে নিচের বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমাচ্যবাচক? অর্থাৎ এখান থেকে অহিনুকূল সম্বন্ধ এবং আদায় কাজকলাই এই দুটির অর্থ শত্রুতা, তাই এই দুটি হচ্ছে সমাচ্যবাচক বাগধারা। সাঁইত্রিশ নম্বরে আছে গোপ খেজুরে এই বাগধারাটির অর্থ কি? গোপ খেজুরে বাগধারাটির অর্থ হচ্ছে নিতান্ত অলস। আটত্রিশ নম্বরে আছে আকাশ কুসুম। আকাশ কুসুম শব্দের অর্থ কি? আকাশ কুসুম এটির শব্দের অর্থ হচ্ছে অলীক ভাবনা। উনচল্লিশ নম্বরে আছে অর্ধচন্দ্র এর অর্থ কি? অর্ধচন্দ্র এর অর্থ হচ্ছে গলা ধাক্কা দেওয়া। চল্লিশ নম্বরে আছে ব্যাঙের সর্দি বলতে কি বোঝায়? ব্যাঙের সর্দি বলতে বোঝায় অসম্ভব ঘটনা, অর্থাৎ ব্যাঙের কখনোই সর্দি লাগে না, তাই সেটাকে অসম্ভব ঘটনা বলা হয়। একচল্লিশ নম্বরে আছে হঠাৎ ধনী হওয়া এটি কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? বাগধারাটি বোঝানো হয়েছে আঙুল ফুলে কলাগাছ এই বাগধারা দ্বারা। অপরদিকে পোয়া বারো এটির অর্থ হচ্ছে অত্যধিক সুবিধা। অমাবস্যার চাঁদ এটার অর্থ হচ্ছে দুর্লভ বস্তু প্রাপ্তি। পটল তোলা এই বাগধারাটির সঠিক অর্থ কোনটি? পটল তোলা বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে মারা যাওয়া। সুসময়ের বন্ধু কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? সুসময়ের বন্ধু বোঝানো হয়েছে সুখের পায়রা দিয়ে। অপরদিকে কংস মামা দ্বারা বোঝানো হয়েছে নির্মমাত্মীয়, লেফাফা দুরস্ত দ্বারা বোঝানো হয়েছে বাইরে পরিপাটি, এবং দহরম মহরম দ্বারা বোঝানো হয়েছে অন্তরঙ্গতা। কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ হচ্ছে তীব্র জ্বালা। অপরদিকে কাঠের পুল এটার অর্থ হচ্ছে নির্জীব অসার, এটার নির্জীব বা অসার, এবং কূপমণ্ডূক এটার অর্থ হচ্ছে সীমিত জ্ঞান, আর এলাহি কাণ্ড এটার অর্থ হচ্ছে বিরাট আয়োজন।
পঁয়তাল্লিশ নম্বরে বলছে হাত ভারী এই বাগধারাটির অর্থ কি? হাত ভারী বাগধারাটির অর্থ হচ্ছে কৃপণ। ছেচল্লিশ নম্বরে বলছে যার অনেক বুদ্ধি আছে তাকে এক কথায় কি বলে? যার অনেক বুদ্ধি আছে তাকে এক কথায় বলে গভীর জলের মাছ। অপরদিকে বুদ্ধির টেকি এই বাগধারাটির অর্থ হচ্ছে নির্বোধ লোক। বিড়াল তপস্বী বাগধারাটির অর্থ হচ্ছে ভণ্ড সাধু এবং ভূষুণ্ডির কাক এটির অর্থ হচ্ছে দীর্ঘকালের অভিজ্ঞ ব্যক্তি। সাতচল্লিশ নম্বরে বলছে কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? অপশনের মধ্যে থেকে সাতেও না পাঁচেও না এই বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে। এছাড়া ক, খ এবং গতে যে অপশনগুলো আছে সেগুলোর অর্থ সমার্থক। ঢাকের কাঠি এই বাগধারাটির অর্থ কি? ঢাকের কাঠি বাগধারার অর্থ হচ্ছে তোষামোদে। শিরে সংক্রান্তি এই বাগধারাটির অর্থ কি? শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ হচ্ছে আসন্ন বিপদ। কোন বাগধারা দ্বারা ভনিতা বোঝানো হয়েছে? ভনিতা বোঝানো হয় গৌরচন্দ্রিকা দ্বারা। অপরদিকে কূপমণ্ডূক বা সীমাবদ্ধ জ্ঞান বা এর দ্বারা বোঝানো হয় এবং টয়টম্বুর অর্থ এটা দ্বারা বোঝানো হয় হচ্ছে ভরপুর দ্বারা। একান্ন নম্বর বলছে কুড়ে স্বভাব কোন বাগধারা দ্বারা বোঝানো হয়েছে? কুড়ে স্বভাব বোঝানো হয়েছে আঠারো মাসে বছর, যেটার অর্থ হচ্ছে দীর্ঘসূত্রিতা। অপরদিকে এখানে ঊনপঞ্চাশ বায়ু এই বাগধারাটির অর্থ হচ্ছে পাগলামি। অকাল কুষ্মাণ্ড এই বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। অল্পবিদ্যা ভয়ঙ্করী বাগধারাটির অল্প হচ্ছে যে স্বল্প জ্ঞান নিয়ে বাড়াবাড়ি বা মূর্খতার পরিচয় দেয়। বাহান্ন নম্বরে বলছে কোন বাগধারা দ্বারা সুসময়ের বন্ধু বোঝানো হয়েছে? সুসময়ের বন্ধু বোঝানো হয়েছে সুখের পায়রা দ্বারা। তিপ্পান্ন নম্বরে বলছে মুখচোরা এই বাগধারাটির অর্থ কি? মুখচোরা বাগধারাটির অর্থ হচ্ছে লাজুক। অপরদিকে ঠোঁট কাটা এই বাগধারাটির অর্থ হচ্ছে স্পষ্টভাষী। চুয়ান্ন নম্বরে বলছে উনপাজুরে এই বাগধারাটির অর্থ কি? উনপাজুরে বাগধারাটির অর্থ হচ্ছে হতভাগ্য। অপরদিকে পোয়া বারো এই বাগধারার অর্থ হচ্ছে অত্যধিক সুবিধে বা সুসময়। পঞ্চান্ন নম্বরে বলছে ইঁদুর কপালে এই বাগধারাটির অর্থ কি? ইঁদুর কপালে বাগধারাটির অর্থ হচ্ছে মন্দভাগ্য। ছাপ্পান্নতে বলছে অগস্ত্য যাত্রা বাগধারাটির অর্থ কি? অগস্ত্য যাত্রা এই বাগধারাটির অর্থ হচ্ছে শেষ বিদায়। সাতান্ন নম্বরে বলছে গড্ডলিকা প্রবাহ এর সঠিক অর্থ কি? গড্ডলিকা প্রবাহ এই বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ। আটান্ন নম্বরে হাতের পাস এর সঠিক অর্থ কোনটি? হাতের পাস এই বাগধারাটির অর্থ হচ্ছে শেষ সম্বল।
উনষাট নম্বরে বলছে পালের গোদা, এই বাগধারাটির অর্থ কি? পালের গোদা এই বাগধারাটির অর্থ হচ্ছে সর্দার বা দলপতি, সর্দার বা দলপতি। ষাট নম্বরে বলছে ঢাক ঢাক গুড় গুড়, এই বাগধারাটির অর্থ কি? বাগধারাটির অর্থ হচ্ছে লুকোচুরি। একষট্টি নম্বর অমাবস্যার চাঁদ, বাগধারাটির অর্থ কি? অমাবস্যার চাঁদ বাগধারাটির অর্থ হচ্ছে দুর্লভ বস্তু। বাষট্টি নম্বর হচ্ছে উপরোধে ঢেকি গেলা, বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে অনুরোধ বা অনিচ্ছা সত্ত্বেও কিছু করা। তেষট্টি নম্বর বলছে কোন বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে? অপশনের মধ্যে থেকে সাতেও না পাঁচেও না এই বাগধারাটি স্বতন্ত্র অর্থ প্রকাশ করে এবং এই যে বাকি তিনটা যেটা আছে এই তিনটার অর্থ হচ্ছে একই, এই তিনটার অর্থ একই। সুতরাং এখানে স্বতন্ত্র বাগধারা হচ্ছে সাতেও না পাঁচেও না। দুধের মাছি এই প্রবাদটির অর্থ কি? দুধের মাছি প্রবাদটির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক বোধক? বাগধারা যুগলদের মধ্যে এখান থেকে সমার্থক বোধক হচ্ছে বুদ্ধির ঢেকি এবং গোবর গণেশ, যে দুটির অর্থ হচ্ছে নিরেট মূর্খ। সাতষট্টি নম্বর বলছে যারা বাইরের ঠাট বজায় রেখে চলে এই অর্থের বাগধারা কোনটি? এই অর্থের বাগধারা হচ্ছে লেফাফা দুরস্ত। আটষট্টি নম্বর অকাল কুষ্মাণ্ড, এই বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে অকর্মাণনা। এই ছিল প্রাইমারিতে বিগত সালে আসা সকল বাগধারা বিষয়ক সমাধান। ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন বাংলা জব নোটিশ, সাথেই থাকুন বাংলা জব নোটিশের সাথে। Thank you.